আপনি আপনার ছেলের সাথে, আপনার মেয়ের সাথে বন্ধুসুলভ একটা আচরণ করবেন। কাহারও সন্তানের সাথে এরকম আচরণ হয়, আর যদি গার্জিয়ানরা শুনতে পারেন তাহলে বলেন আপনার মেয়ের আর বাকিটা রইল কি? আসসালামু আলাইকুম। আমরা আজকে হবিগঞ্জের চুনারুঘাটস্থ চা বাগানে আসি, প্রকৃতি দেখার চেষ্টা করি। সাথে আমার বন্ধুবর আলাউদ্দিন ভাই, হবিগঞ্জ পৈল ইউনিয়ন তার বাড়ি। ঘুরতে ঘুরতে এক সময় তিনি একটা ইম্পর্টেন্ট একটা কথা স্মরণ করে দিলেন। বললেন যে ভাই, এইটা নিয়ে একটা ভিডিও করা দরকার। আসলে ভাইয়ের কথায় সেই ভিডিওটি করা। আমরা আমাদের সন্তানাদের সাথে আচরণটা খুব শাসনমূলক আচরণ হয়ে যায়। তবে হ্যাঁ, সন্তানের সাথে শাসনমূলক আচরণ করার পাশাপাশি শাসন করেন যিনি, সোহাগ করেন তিনি, আর সোহাগ করেন যিনি, শাসন করেন তিনি, এরকম একটা কথা প্রচলিত আছে। শুধু সন্তানদেরকে শুধু সোহাগ করা যাবে না, অথবা শুধু শাসন করা যাবে না, দুইটার একটা কম্বিনেশন থাকতে হবে, একটা মিল থাকতে হবে, যেই মিলের মধ্য দিয়ে আপনি আপনার ছেলের সাথে, আপনার মেয়ের সাথে বন্ধুসুলভ একটা আচরণ করবেন, যাতে করে ভালো দিক এবং খারাপ দিক আপনার সন্তানকে আপনি ব্যালেন্স করে বোঝাতে পারেন। প্রত্যেকটা গার্জিয়ানের এটাই চরিত্র এবং সন্তানের সাথে এটাই ব্যবহার হওয়া উচিত। কেন উচিত সে কথায় ফিরে যাচ্ছি। আলাউদ্দিন ভাই বলতেছেন এই জিনিসটাই যে এই যে সুন্দর একটা প্রকৃতিতে আমরা আসলাম, এই সুন্দর প্রকৃতিতে দেখা যায় আপনার আমার মেয়েকে নিয়ে আসে কিছু ছেলে, এর মধ্য থেকে কিছু ছেলে পড়ে যায় অনাকাঙ্ক্ষিতভাবে বখাটে। আপনার মেয়ে বুঝতেও পারে না সে কি তার আসলে প্রকৃত বন্ধু নাকি শত্রু। তারা যখন এই বাগানে আসে, নির্জন পরিবেশে আসে, আপনারাই বলেন, একজন গার্জিয়ান হয়ে আপনারা বলেন যে একটা নির্জন পরিবেশে একটা ছেলে এবং একটা মেয়ে কেন আসে, বলার অপেক্ষা রাখে না, বিষয়টা একেবারেই পরিষ্কার। তোর মধ্যে আবার এমনও ঘটনা ঘটে, এরকম বাগানে আসার পরে সব জায়গায় কিন্তু বখাটের উপদ্রব আছে, মেনে নিতে হবে। এখানে আসলো, বসলো, গল্প করলো, হয়তোবা দেখা যায় অনাকাঙ্ক্ষিতভাবে ওদের উপর আরেক দল বখাটের আক্রমণ হয়ে যায়। এমনও সময় হয় ছেলেটি মেয়েটিকে রেখে পালিয়ে যায়, আবার এমনও সময় হয় যে ছেলেটি এবং মেয়েটি ফেসে যায়। তখন তাদেরকে বলা হয় তোমাদেরকে ধরে দেব, তোমাদেরকে ছবি তুলে ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করে দেব, তোমাদেরকে আমরা অশালীন অবস্থায় অসামাজিক কাজে তোমাদেরকে ধরেছি, বিচার করব, অথবা বাগানের বাবুদের বাসায় নিয়ে যেতে পারি, অথবা পার্শ্ববর্তী থানায় তুলে দেব, অথবা প্রশাসনকে খবর দেব।
এই কথা বলে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে তারাও আবার এই বখাটেরা এই মেয়ের সাথে আবার অসামাজিক কাজে লিপ্ত হতে পারে, অস্বাভাবিক কিছু না। অথচ উচিত ছিল এখান থেকে তারা যদি অসামাজিক কোনো কার্যক্রমে লিপ্ত হয়ে থাকে তাহলে তাদেরকে উদ্ধার করে এখান থেকে বের করে দেওয়া। কিন্তু এমনও হতে পারে এই যে বিষয়টা, যদি কাহারও সন্তানের সাথে এরকম আচরণ হয় আর যদি গার্জিয়ানরা শুনতে পারেন তাহলে বলেন আপনার মেয়ের আর বাকিটা রইল কি? তাই আপনার মেয়েকে সঙ্গ দেন, আপনার মেয়েকে যদি পারেন সব কাজের ফাঁকে বন্ধুসুলভ আচরণ করে প্রকৃতিতে ঘোরাতে নিয়ে আসেন, দেখবেন আপনার মেয়ে অন্য কোনো ছেলের সাথে আর আসতে রাজি হবে না। আপনার মেয়ের মন মাইন্ড বোঝার চেষ্টা করেন, তাকে নিয়েও আপনি বেড়াতে বের হন বিভিন্ন জায়গায়, সপ্তাহে একবার বেড়াতে বের হন, পারেন না পনেরো দিনে একবার, পারেন না মাসে একবার। আপনার মেয়ের ভবিষ্যতের দিকে চেয়ে আপনার মেয়েকে বোঝার জন্য বের হতে পারেন, তাহলে দেখবেন এই সমস্ত বখাটের হাত থেকে আপনার মেয়ে মুক্ত থাকবে। আবার অনেক সময় আছে যারা বেশি শাসন করেন, তাদের সন্তানদেরকে বেশি শাসন করেন, করার ফলে যখন বলে, যখন ওরকম একটা কেস ধরা পড়ে অথবা স্বাভাবিকভাবেই ছেলে এবং মেয়ে বসে গল্প করতেছে নিরালা কোনো জায়গায়, কয়েকজনে ধরলো, তারপর বললো তোমার গার্জিয়ানের নাম্বার দাও, যদি নাম্বার না দাও তাহলে সমস্যা। গার্জিয়ানকে এত ভয় করে নাম্বার না দেওয়ার ফলে না দিতে গিয়ে ওই সমস্ত বখাটেরা যা বলে তাতে তারা রাজি হয়ে যায়। আপনারা আমার মেয়ের এত বড় সর্বনাশ হয়ে যায় যা হয়তো আমরা কোনোদিন জানি বা কোনোদিন আমরা জানতেও পারি না। আলাউদ্দিন ভাইয়ের কথায় এই ভিডিওটা করা, আপনার সন্তানের খবর নিন, গভীরভাবে পর্যবেক্ষণ করুন, তাদেরকে বোঝার চেষ্টা করুন, তাদেরকে সময় দিন। আরে ভাই, পয়সা তো রুজি করতেই হবে, পয়সা রুজি না করলে চলবো কিভাবে? পয়সা রুজির পাকে তাদের জন্য করতেছি, যাদের ভবিষ্যৎ নিয়ে আমরা শঙ্কিত, যাদের জন্য আমরা চিন্তিত, তাদেরকে বোঝার চেষ্টা করুন, সময় দিন। আপনার ফ্যামিলির ভবিষ্যৎ স্ট্রাকচার যদি হয় ভালো, আপনার সন্তানাদির ভবিষ্যৎ যদি হয় ভালো, তাহলে আপনি আমি ভালো। এবং আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে সচেতন করার চেষ্টা করি এই সমস্ত গার্জিয়ানদেরকে, যাদের সন্তান আছে সবসময় চোখ কান খোলা রাখবেন আর সন্তানদেরকে পিতৃস্নেহে লালন পালন করার চেষ্টা করবেন এবং তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।